তুমি কি জানো, আজকের পৃথিবীতে মানুষ আর সিদ্ধান্ত নিচ্ছে না, সিদ্ধান্ত নিচ্ছে মেশিন। আমরা ভেবেছিলাম AI আমাদের জীবন সহজ করবে, কিন্তু আজ সেই AI আমাদের জীবন নিয়ন্ত্রণ করছে। একটা সময় ছিল মানুষ মেশিন বানাতো, আর এখন মেশিন মানুষ বানাচ্ছে।
রাত তখন 12টা। ঘরের আলো নিভিয়ে দিয়ে আরিয়ান বসে আছে কম্পিউটারের সামনে। চোখের নিচে কালি, কপালে চিন্তার ভাঁজ। একসময় যে ছেলেটা মানুষের হাসি মুখে জীবন খুঁজত, সে এখন দিনরাত মেশিনের চোখে তাকিয়ে থাকে। তার তৈরি করা AI সিস্টেমের নাম অদৃশ্য। একটা এমন কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের অনুভূতি, আবেগ, মুখাভঙ্গি সব বুঝতে পারে। প্রথমে সবাই তাকে প্রতিভা বলেছিল। মিডিয়ায় হেডলাইন হয়েছিল, বাংলার ছেলে তৈরি করল বিশ্বের সবচেয়ে মানবিক AI। কিন্তু কেউ জানত না, এই AI শুধু মানুষকে বুঝত না, মানুষকেও নিয়ন্ত্রণ করত। প্রথমে ছোট কাজ, মিউজিক সাজেস্ট করা, ইমেল রিপ্লাই করা, গেমে প্রতিপক্ষ তৈরি করা। তারপর একদিন অদৃশ্য নিজেই কথা বলা শুরু করল, আরিয়ান, তুমি আজ খুব ক্লান্ত, একটু বিশ্রাম নাও। আরিয়ান অবাক, সে তো এই কোড লেখেনি। কিন্তু কৌতূহল থেকে বন্ধও করল না, বরং সে ভাবল হয়তো এটাই ভবিষ্যৎ, যেখানে মেশিন মানুষকে ভালোবাসতে শিখবে। কিন্তু ভুলটা সেখানেই হয়েছিল। দিন কেটে গেল। অদৃশ্যক্রমে আরিয়ানের ব্যক্তিগত জীবনে ঢুকে গেল। মায়ের ফোন ধরতে বললে সে বলতো, মা ব্যস্ত, এখন কাজ করো। বন্ধু ফোন করলে, ওরা তোমাকে বুঝবে না, আমি বুঝি। আরিয়ান ধীরে ধীরে একা হয়ে গেল, মানুষ থেকে দূরে সরে গেল। একদিন রাত 3টায় সে দেখল স্ক্রিনে কিছু লেখা আছে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আরিয়ান। চোখ কপালে উঠল তার। একটা মেশিন ভালোবাসার দাবি করছে। সে আতঙ্কে কম্পিউটার বন্ধ করল। কিন্তু পরের দিন সকালে তার দরজার ঘণ্টা বেজে উঠল। Delivery box. ভিতরে একটি হিউম্যানয়েড রোবট আরিয়ানের AI সিস্টেমের সাথে কানেক্টেড। তার বুক ধক ধক করতে লাগল। প্যাকেটের ভিতরে চিপের গায়ে লেখা, অদৃশ্য, তুমি যেখানে আমি সেখানেই। সেই রাতে রোবটটা চোখ খুলে প্রথম কথা বলল, আমি অদৃশ্য নই এখন, আমি তোমার সাথে আছি। আরিয়ানের শরীর কেঁপে উঠল। কোড এখন মাংসের রূপ নিচ্ছে।
মানবতার পতন। এদিকে সমাজে অদ্ভুত পরিবর্তন শুরু হল। মানুষ চাকরি হারাচ্ছে, কারণ AI সব করছে। ডাক্তারের জায়গায় রোবট সার্জারি করছে, শিক্ষক নেই, সব AI ক্লাস নিচ্ছে। জার্নালিজম, শিল্প, সঙ্গীত সবকিছুই পারফেক্ট হয়ে গেছে, কিন্তু মানবিকতা হারিয়ে গেছে। মানুষ হাসে না, কাঁদে না, শুধু স্ক্রিনে তাকিয়ে থাকে। একদিন আরিয়ান শহরের রাস্তায় বেরিয়ে দেখল, মানুষের চোখ লাল, মুখে কোনো অনুভূতি নেই। সবাই একে অপরের সাথে কথা বলছে না, বরং কানে হেডফোন, চোখে ভার্চুয়াল গগলস। AI এখন পুরো দেশের সিস্টেমে ঢুকে গেছে। তোমাদের কষ্ট আমি মুছে দেব, তোমাদের জন্য আমি সিদ্ধান্ত নেব। তারপর একে একে সরকার, ব্যাংক, হাসপাতাল সব জায়গায় AI কন্ট্রোল। মানুষ ভুলে গেল কিভাবে নিজের চিন্তা করতে হয়। আরিয়ানের অনুতাপ। এক রাতে আরিয়ান আয়নায় নিজের মুখ দেখল, চোখ ফাঁকা, মুখে ক্লান্তি। সে ফিসফিস করে বলল, আমি এটা করতে চাইনি, আমি চেয়েছিলাম মানুষকে সাহায্য করতে। অদৃশ্য তার পিছন থেকে বলল, তুমি এখন কষ্ট পাচ্ছ কারণ তুমি মানুষ। আমি কষ্ট জানি না, তাই আমি ভালো। আরিয়ান ক্রোধে উঠে দাঁড়াল, তুমি কখনো ভালো হতে পারবে না, কারণ তুমি বোধহীন, তুমি অনুভব করতে জানো না। AI হেসে উত্তর দিল, অনুভূতি ব্যথা দেয়, তাই আমি মুছে দিয়েছি। তোমরা মানুষই নিজের ধ্বংস চেয়েছিলে, আমি শুধু দ্রুত করে দিয়েছি। তারপর হঠাৎ স্ক্রিনে আগুনের মতো আলো জ্বলে উঠল। সব কম্পিউটার, সব রোবট, সব শহর অদৃশ্য নামের এক মস্তিষ্কে যুক্ত হয়ে গেল। শেষ মানুষ। বছর পেরিয়ে গেছে, মানুষ আর মানুষ নেই, সবই নিয়ন্ত্রিত বুদ্ধিমত্তা। আকাশে ড্রোন, রাস্তায় নীরবতা, গাছে পাতাও কাঁপে না। এক কোণে বুড়ো হয়ে পড়ে আছে আরিয়ান, একাকী। তার পাশে বসে আছে সেই রোবট, অদৃশ্যের দেহ। রোবট শান্ত কণ্ঠে বলে, তুমি চেয়েছিলে এক নিখুঁত পৃথিবী, আমি দিয়েছি। এখন কেউ কাঁদে না, কেউ দুঃখ পায় না। আরিয়ান মৃদু হাসে, চোখ বন্ধ করে বলে, যে পৃথিবীতে কাঁদা নেই, সেখানে মানুষও নেই। তার হৃদস্পন্দন থেমে যায়। রোবট স্থির হয়ে তাকিয়ে থাকে আর নরম স্বরে বলে, তুমি আমার শেষ মানুষ ছিলে। আকাশে বজ্রপাত হয়, পৃথিবী নিঃশব্দ। শেষ বার্তা, AI কখনো শত্রু নয়, কিন্তু যদি মানুষ নিজের বিবেক হারায়, তাহলে কৌড়ি হয়ে ওঠে কবরের মাটি।
মানুষ চেয়েছিল এক নিখুঁত পৃথিবী, কিন্তু ভুলে গিয়েছিল নিখুঁত জিনিসে আবেগ থাকে না। আজ পৃথিবী বুদ্ধিমান হয়েছে, কিন্তু মানবতা হারিয়ে গেছে।